আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সম্মানিত দর্শক বাংলাদেশে সম্ভবত একটি অভাবনীয় এবং একটি নজিরবিহীন ঘটনা ঘটতে যাচ্ছে অবৈধ যারা বসবাসকারী বিদেশি নাগরিক বাংলাদেশে আছেন এদের একটা বিরাট অংশ বাংলাদেশে ভারতীয় নাগরিক একসময় ডক্টর আশিক নজরুল বলেছিলেন যে প্রায় বাইশ লাখ ভারতীয় বাংলাদেশে কাজ করে অবৈধভাবে সেটিকে টেনে টুনে আপনি যতই নিচে না কেন কেন না কেন এটা ছয় সাত লাখ আট লাখের নিচে হবে না এই মুহূর্তে বাংলাদেশে কাজ করছে ভারতীয় তাদের একটা বিরাট অংশ অবৈধ তারা এই বাংলাদেশে যে টাকা উপার্জন করে এই টাকা আবার বৈধ পথে না পাঠিয়ে তারা অবৈধ পথে পাঠায় এবং ভারতের যে সরকারি হিসাব রয়েছে সেই হিসাবে সারা দুনিয়া থেকে তারা যে রেমিটেন্স পায় সেটা দ্বিতীয় অথবা তৃতীয় বৃহত্তম রেমিটেন্সের যে উৎস এটি কিন্তু বাংলাদেশ তো সেই বাংলাদেশ থেকে যে রেমিটেন্সগুলো যাচ্ছে কয়েকভাবে প্রথমত এখানে বৈধভাবে বড় বড় পদে ভারতীয় কোম্পানি এবং মাল্টি ন্যাশনাল কোম্পানি এমনকি বাংলাদেশি কোম্পানি সেখানে বড় বড় পদে ভারতীয় নাগরিকরা বৈধভাবে কাজ করছে আপনি চিন্তা করুন লিভার ব্রাদার্সের মতো কোম্পানি গ্রামীণ ফোনের মতো কোম্পানি এসকল কোম্পানিতে যে প্রধান নির্বাহী কর্মকর্তা কত টাকা বেতন পায় আনবিলিভেবল কল্পনাই করতে পারবেন না এখানে যে সকল আমেরিকান কোম্পানি রয়েছে তাদের বেশিরভাগ সিইও ভারতীয় বড় বড় গার্মেন্টসের বাইং হাউসগুলো রয়েছে এই বাইং হাউসগুলোর সিইও তাদের টেকনিক্যাল হেড তাদের হেড অফ মার্সেন্ডাইজার এরা সব ভারতীয় বাংলাদেশের যে সকল বড় বড় কোম্পানিগুলো রয়েছে বাংলাদেশি কোম্পানি তাদের কোম্পানিতে শত শত ভারতীয় টেকনিক্যাল নন টেকনিক্যাল এবং মার্কেটিং এক্সপার্ট কাজ করছে এই লোকগুলো যে বেতন পান যেগুলো দেখা গেল একজন সচিব সারা জীবন বসে সে যে বেতন পায় এরা এক মাসেই প্রায় সম টাকা বাংলাদেশ থেকে তারা নিয়ে যাচ্ছে এর বাইরে আরেকটি গ্রুপ আছেন যারা নিয়ত আসা যাওয়া করেন ট্রেডিং করেন কলকাতার চেন্নাইয়ের এরা হাসপাতাল তারপর শেষে কটন মানে বাংলাদেশের সঙ্গে যে সকল ব্যবসা আছে আদা রসুন পেঁয়াজের ট্রেডিং কোম্পানি থেকে শুরু করে আর অনেক ক্ষেত্রে প্রতিনিয়ত এই ভারত থেকে হাজার হাজার লোক বাংলাদেশে আসেন এমনকি ডাক্তার নার্স তারা এসে ছয় সাত মাস ঘোরাফেরা করেন কাজ করেন ট্রেডিং করেন সেলিং করেন এবং অনেক ক্ষেত্রে এখানে বসে ক্যাশ লেনদেন করেন যেমন দেখা গেল একটা পেঁয়াজের ট্রেডার এসছে খাতুনগঞ্জে তো তিনি এখানে বসে অর্ডার নিলেন অর্ডার নেওয়ার পরে এলসি করলেন যেমন দেখা গেল এক লাখ ডলারের এলসি করলেন এবং বসে থেকে তিনি সেখানে শিপমেন্ট করে দিলেন আর বাকি দুই লাখ ডলার তিনি হুন্ডির জন্য বলেন যে ক্যাশ গিভমি ক্যাশ এবং তিনি নিজের হাতে সেটা ক্যাশ নিলেন ক্যাশ নিয়ে এটা আবার তার নিজ দায়িত্বে এখান থেকে তিনি হুন্ডি করে পাঠিয়ে দিলেন এরকম যে ট্রেড হচ্ছে বাংলাদেশে গরুর দালাল যারা আছে গরু চুর আকারে বেড়ে যারা আছে ভারতীয় যারা গরুর চোর তো তারা এই বাংলাদেশে বসে টোকেন দেয় ডিল করে হাজার হাজার গরুর ডিল করে এবং এখান থেকে এই টাকাটা আবার তারা নিজ দায়িত্বে এখান থেকে বাট্টার মাধ্যমে এটা যে সবসময় হন্ডি করে না অনেক সময় বিনিময় বাট্টা হয় বাট্টার মাধ্যমে তারা এই কাজগুলো করে দ্বিতীয়ত তাদের যে চোরাচালান একেবারে যেটা স্বর্ণ চোরা চালান এই আওয়ামী লীগ জমানাতে ঢাকা এয়ারপোর্টকে শাহজালাল এয়ারপোর্ট তারপরে সিলেট এয়ারপোর্ট এবং চট্টগ্রাম এয়ারপোর্টকে তারা সোনা চোরা একটা গোল্ডেন ট্রায়াঙ্গেল হিসেবে এই তিনটি এয়ারপোর্টকে তারা ব্যবহার করেছে এবং বিলিয়ন বিলিয়ন ডলারের সোনা তারা এই বন্দর দিয়ে চোরাকারবারি করেছে তো এই সকল কর্মের বাইরে সাধারণ ভারতীয় যারা নাগরিক শ্রমিক রয়েছেন তারাও এখানে এসে কাজ করেন অবৈধভাবে কাজ করেন তাদের টেকনিক্যাল নোহাও আছে আমাদের শ্রম বাজারের তাদের অনেক গুরুত্ব রয়েছে কিন্তু তারা বৈধভাবে এখানে আসেন না কাজ করেন এদের সংখ্যা যদি সাত লাখ ধরেন এই সাত লাখ লোকের সাথে আমাদের যে অর্থনীতি রাজনীতি তারপরে ট্রেড অ্যান্ড কমার্স থেকে শুরু করে অনেক কিছু জড়িত এখন ভারত এবং বাংলাদেশের মধ্যে যে উত্তেজনা চলছে সেই উত্তেজনার প্রেক্ষিতে সরকারের পক্ষ থেকে একটা রেড সিগন্যাল দেওয়া হয়েছে যে যারা বাংলাদেশে অবৈধ বসতি রয়েছেন শ্রমজীবী মানুষ রয়েছেন এবং নিঃসন্দেহে এখানে ভারতীয় বেশি নেপালের কিছু লোকজন আছে খুব অল্প ইউরোপের কিছু লোক আছেন চীনের অনেক আছেন তারপর আফ্রিকার আছেন কিন্তু ভারতের সংখ্যা খুব বেশি খুবই বেশি তো তাদেরকে তালিকা করে বাংলাদেশ থেকে বের করে দেওয়া হবে এবং এই কাজটি সরকারের জন্য ওয়ান টুর বিষয় এটি সরকার যদি করে বিশ্বাস করেন ভারতের যে বোধ এটি তসনাস হয়ে যাবে ভারতের অর্থনীতি তসনাস হয়ে যাবে এবং জাতি হিসেবে আমাদের যে দীর্ঘদিন আমরা ভারত দ্বারা যেভাবে লাঞ্ছিত অপমানিত হয়েছিলাম সেটার উপর আমাদের যে আভিজাত্য এটি প্রতিষ্ঠিত হবে সেই উনিশশো একাত্তর সন বা তারও আগে বহু বাঙালি ভারত গিয়েছে এটা অস্বীকার করার উপায় নেই সেখানে আছে তারা ভারতীয় নাগরিক হয়ে গেছে এর বাইরে আবার বাংলাদেশে যে সকল হিন্দু রয়েছেন যারা একটু অবস্থাপন্ন লোক তাদের একটা বিরাট অংশ এক পা বাংলাদেশে আর এক পা ভারতে কলকাতাতে তাদের একটা বাড়ি থাকতে হবে মেয়ে বিয়ে করাতে হবে কলকাতাতে ছেলে বিয়ে করাতে হবে কলকাতাতে ধীরে ধীরে এভাবে আমি আমার এলাকাতে ফরিদপুরে কিংবা পটুয়াখালীতে বহু হিন্দু পরিবারকে দেখেছি যারা বাংলাদেশে খুবই ভালো অবস্থায় ছিলেন এবং এখনো আছে কিন্তু কেন যেন তাদের একটা কলকাতা প্রীতি রয়েছে ভারত প্রীতি রয়েছে এবং তাদের উপার্জিত অর্থ তারা ভারতে পাচার করবেই তো এই জিনিসগুলোর ক্ষেত্রে যদি সরকার খুব রেস্ট্রিক্ট হয় এবং আওয়ামী লীগ জমানাতে যেটি উঠিয়ে দেওয়া হয়েছিল শত্রু সম্পত্তি এনিমি প্রপার্টি তারপরে ভেস্টেড প্রপার্টি এই আইনটিকে যদি আবার সরকার চালু করে তাহলে যে সকল হিন্দু এই বাংলাদেশের জায়গা জমি বিক্রি করেছে আবার অনেক হিন্দু টাউটারি করে দুইবার তিনবার চারবার করে বিক্রি করেছে বিক্রি করে তারা চলে গেছে ভারতে টাকাও নিয়ে গেছে এখন তাদের যারা বংশধর আছে আত্মীয় স্বজন আছে তারা এসে আবার বলছে ওই সম্পত্তি আমাদের আমাদেরকে জোর করে এটা শত্রু সম্পত্তি বলে ভেস্টেড প্রপার্টি বলে এনিমি প্রপার্টি বলে আমাদের কাছে নিয়ে যাওয়া হয়েছে এগুলো কিন্তু নিয়ে জাগা জমি মামলা মোকদ্দমা বাংলাদেশে একটা রক্তক্ষয়ী ঘটনা ঘটছে এখন ডক্টর সরকার যদি এই জায়গাতে হাত দেন যেহেতু তার সঙ্গে এখন জামাত আছে তার সঙ্গে এখন হেফাজত আছে ফলে পাবলিক সাপোর্ট এখানে অনেক বেশি সেক্ষেত্রে এই যে এখন হিন্দুরা যে আন্দোলন করছে বা সংখ্যালঘু নির্যাতনের যে সকল কথাবার্তা বলছে যখন তাদের আতে ঘা লাগবে এবং তাদের অপরাধের ফাইলগুলো যখন শ্বেতপত্র আকারে প্রকাশিত হবে তখন ভারত আর বড় কথা বলতে পারবে না তো যেটা বলছিলাম সেটা হলো যে ভারত সবসময় বাংলাদেশি লোকদেরকে হেয় প্রতিপন্ন করে নানা রকম আজে বাজে কথা বলে প্রথমত যারা ভারতে আছেন তাদেরকে বলা হয় যে বাঙালি এসেছে ওদেরকে লাথি দিয়ে বের করে দেওয়া হবে ওরা আমাদের দেশে সবকিছু লুটেপুটে খাচ্ছে কেউ কেউ বলার চেষ্টা করছে যে ওরা জাত হলো নাকি আমরা ওদেরকে স্বাধীনতা এনে দিয়েছি পাকিস্তানের কাছ থেকে ওরা তো সারা জীবন পাকিস্তানে লাথি খেত পাকিস্তানের সঙ্গে ওরা কি কিছু পারত যদি ভারত না হতো এখন ওরা কি করে বড়ো বড়ো কথাবার্তা বলে এই যে উদ্যোত এবং অহমিকামূলক আচরণ থার্ডলি হলো যে আমাদের প্রতিনিয়ত যারা চিকিৎসার জন্য যান টুকটাক ব্যবসা বাণিজ্যের জন্য যান ভারতের থেকে শাড়ি আনেন শাল আনেন কলকাতা থেকে মার্কেটিং করে আনেন শপিং করে আনেন বিয়ের বাজার করে আনেন তারা সবাই যে সেখানে গিয়ে খুব ভালো ব্যবহার পান তা নয় হ্যাঁ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওখানে অপমানের শিকার হতে হয় বিশেষ করে ভারতীয়র যে স্থলবন্দরগুলো রয়েছে সেখান দিয়ে পারাপার করার ক্ষেত্রে ওখানে কাস্টমার যারা কর্মকর্তা তারা যে সকল অপমানজনক কথাবার্তা বলেন যে ধরনের অ্যাটিটিউড করেন এটি যাদের আত্মমর্যাদা বোধ আছে তারা আর দ্বিতীয়বার ভারত যেতে চাইবে না আমি নিজে যখন সংসদ সদস্য ছিলাম তখন হঠাৎ করে কি মনে করে যেন সেই হিলি বন্দর হয়ে আমরা সেই দার্জিলিং গেলাম তো সেখানে আমার রেড পাসপোর্ট সঙ্গে আমার স্ত্রী আমার সন্তানেরা তো পুরো সার্কিস্টিকার লাগানো হোল ফ্যামিলির সবার সেটা ভিসা আছে তো ওখানে যারা কাস্টমসের কর্মকর্তা তাদের ব্যবহারটা এরকম কি প্রথমে তো পাসপোর্টটা দেখে তারা ঘোরালো পাসপোর্ট কেন লাল বলেন আপনি আপনার পাসপোর্ট লাল কেন এখন বাংলা বলে স্পষ্টতা লেখা আছে ডিপ্লোম্যাটিক পাসপোর্ট বা কূটনৈতিক পাসপোর্ট পাসপোর্ট কেন লাল এই প্রশ্ন তখন আমাকে বলতে হলো যে আমি সংসদ সদস্য আমি একজন কূটনৈতিক তারপরে বল ও তাই নাকি আপনি এমপি এমপি ভালো কথা তো উনিকে আপনার স্ত্রী বুঝি জি আমার স্ত্রী তো ওনার পাসপোর্টে দেখছি লাল এই কথাগুলো মানে ভীষণ রকম অবমাননা কর আমার একবার মনে হচ্ছিল সেখান থেকে চলে আসি তারপর বললো তা কয়দিন থাকবেন কোথায় যাবেন বেশ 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 সঙ্গে আর কে কে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি তো বাংলাদেশে একজন সংসদ সদস্য তার পরিবার পরিজন নিয়ে যাচ্ছে এবং হিলি বন্দরে একজন সে কাস্টম কর্মকর্তা বা ইমিগ্রেশনের কর্মকর্তা বড়োজার সাব ইন্সপেক্টর হবে তার এই যে আচরণটা যদি শেখ হাসিনা সরকারের জমানাতে আমার প্রতি হয়ে থাকে সাধারণ মানুষের প্রতি তারা কি ধরনের আচরণ করে আমার সঙ্গে আচরণ করার অর্থ হলো যে ওখানে আসলে সবাই শতভাগ দালালের মাধ্যমে যায় এবং ওখানে জাস্ট যারা সীমান্ত পাড়ি দেয় এক একজনে এক হাজার দুই হাজার টাকা করে ওদেরকে দিতে হয় যেহেতু আমি সেটা দেইনি তো বিনিময়ে আমাকে কিন্তু সেই অপমান সেখানে সহ্য করতে হয়েছে তাদের দ্বারা কিছু করার ছিল না তো গেলাম দার্জিলিংয়ে সেখানেও একই অবস্থা কোনো সম্মানজনক মানে বাংলাদেশি নাগরিকদের জন্য কোনো সম্মানজনক স্থান আমি দিল্লিতে দেখিনি কলকাতাতে দেখিনি কলকাতায় এয়ারপোর্টে দেখিয়ে নিই কোথাও দেখিনি সেখানেছেন জামা এতে আমি একবার ওই আমার স্ত্রী পুত্র সন্তানদেরকে নিয়ে গিয়েছি তার চেয়ে বরং আমি যখন এমপি ছিলাম না অ্যাজ এ ভিজিটার হিসেবে তখন গেছি প্লেনে করে গিয়েছি তখন আমরা টের পাইনি কিন্তু যেই মুহূর্তে আমি এমপি হওয়ার পর সেখানে গেলাম এবং এই আশ্রয়ন পেলাম এরপর থেকে আমি আর কখনও ভারতে যাইনি তো এই হলো ভারতের যাকে বলা হয় মন মানসিক এখানে কূটনীতিবিদ যারা আছেন অনেক রাষ্ট্রদূতের সঙ্গে আমার ভালো সম্পর্ক ছিল আমরা অনেক পারিবারিক আড্ডায় বসেছি তাদের সঙ্গে আলাপ আলোচনা হয়েছে তারা তাদেরকে আমি বোঝানোর চেষ্টা করেছি আমরা অনেকেই বোঝানোর চেষ্টা করেছি দেখো শেখ হাসিনাকে তোমরা যেভাবে সহযোগিতা করছো যেভাবে সাহায্য করছো এটির পরিণাম কিন্তু তোমাদের জন্য ভালো ফলাফল আনবে না তো তারা অনেকটা চাণক্য নীতিতে আমাদের দিকে তাকাতেন ও তাই বুঝি হোয়াট টু সে বা নো ওইনো নো আন্ডারস্ট্যান্ড উই আন্ডারস্ট্যান্ড এই ধরনের কথাবার্তা বলে তারা সবসময় ইগনোর করার চেষ্টা করেছে তো এই যে তাদের একটা মূল মানসিকতা বা যারা আমেরিকাতে আছেন দেখবেন যে আমেরিকার যারা ভালো পদ পদবিতে আছেন ভীষণ রকম কিন্তু অহংকারী কিংবা ইংল্যান্ডে যারা আছেন দেখবেন তাদের ভিতরে যে একটা অহম্বত আছে আপনি ইচ্ছা করলে তাদের সাথে ফ্রেন্ডশিপ করতে পারবেন না বন্ধুত্ব করতে পারবেন না আমি সিনেটার অফিসে কাজ করেছি বাইরে থেকে মনে হয় যে তারা অনেক উদার জাতি কিন্তু ওখানকার যারা বড় বড় পোর্টফোলিওতে আছেন তাদের অহমিকা বোধ বাংলাদেশের যারা বড় বড় পোর্টফোলিওতে আছেন তাদের চেয়ে অনেক অনেক বেশি তো ভারতের ঠিক সেই জিনিসটি আছে এবং তা দিয়ে তারা প্রতি মুহূর্তে যারা লোকজন আছে তাদেরকে অপমান করার চেষ্টা করেন একবার সাইফুর রহমান সাহেব বাংলাদেশে এসে একেবারে বলেছিলেন কাঁদো কাঁদো হয়ে বলেছিলেন যে আমার আর যেতে ইচ্ছা করে না আই অফিসে গিয়ে বিশ্বব্যাংকের অফিসে গিয়ে এই ঋণ চাইতে গিয়ে বাংলাদেশের জন্য যে পরিমাণ অপমান হতে হয় যে ধরনের কথাবার্তা শুনতে হয় আমার আর ভালো লাগে না আপনাদের মনে আছে কি না তো এই হলো পশ্চিমাদের সংস্কৃতি তো এই যে ভারত আমাদের সাথে যে বিভিন্ন সময়টিতে আচরণগুলো করে আসছে তার প্রেক্ষিতে এই যে ইনুস সরকার যে সিদ্ধান্ত নিতে যাচ্ছে বা বাস্তবায়ন করতে যাচ্ছে অবৈধ ভারতীয়দেরকে দেশ থেকে তাড়ানোর জন্য আমি ব্যক্তিগতভাবে এটাকে সাধুবাদ জানাই এবং আমি মনে করি যে এই কাজটি করা উচিত সর্বশক্তি দিয়ে করা উচিত এবং এই উদ্যত দিল্লিবাসীদেরকে একটি মেসেজ দেওয়া উচিত যে বাংলা এমন একটা জান্নাতি ভূমি যারা দুই হাজারের বছরের চেয়ে অধিক সময় কন্টিনিউয়াসলি সেই কি বলবো যখন আলেকজান্ডার আক্রমণ করে সেই সময় থেকে শুরু করে একদম নবাব শাসন আমল পর্যন্ত টানা দুই হাজার বছর সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে ধনাঢ্য এলাকা ছিল সব দিক থেকে তো সেই অঞ্চলের বাসিন্দা হিসেবে সেই অঞ্চলের শাসক হিসেবে সেই অঞ্চলের রাষ্ট্রীয় কর্তা হিসেবে। যদি ডক্টর মোহাম্মদ ইউনস নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন এবং ওভাবে একটা সিদ্ধান্ত নিতে পারেন এটি এটি মাইল হয়ে থাকবে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি